হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? রাইট now এখন আছি অ্যামাজন পাখির ঘর। আজকে আপনাদের শীতে কিছু নতুন নতুন পাখির কালেকশন দেখাবো।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো আজকে আমি আপনাদেরকে দেখাবো খুলনা ফুল মার্কেটের অ্যাকোয়ারিয়ামের দোকানের সবচেয়ে বড় দোকানে কি কি মাছ আছে রঙিন মাছের ভিতরে আর প্রাইসটা কেমন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আসলাম আলিফ অ্যাকুরিয়াম রঙিন মাছের দোকান। হ্যালো ভিউয়ার্স, রাইট now এখন আছি নাইট অ্যাকুরিয়াম হাউস। ভাইদের কালকে নতুন মাছ আসবে। এখন আছি জলস অ্যাকুরিয়াম রঙিন মাছের দোকান। ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই মাছ আসবে কবে ভাই?
ভাই মাছ কালকে রাত ঢুকবে।
তো ভিউয়ার্স, এখন আছি নিয়ামা অ্যাকুরিয়াম রঙিন মাছের দোকান।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো আজকে আমি আপনাদেরকে দেখাবো খুলনা ফুল মার্কেটের অ্যাকোয়ারিয়ামের দোকানের সবচেয়ে বড় দোকানে কি কি মাছ আছে রঙিন মাছের ভিতরে আর প্রাইসটা কেমন। তো চলুন আমরা দেখা শুরু করি এক এক করে। এখানে আছে কই কাপ, এটা দুই ইঞ্চি, এটা আছে চল্লিশ টাকা জোড়া। তারপর ওই যে এখানে নিচে আছে, এটা আছে কই কাপ তিন থেকে চার ইঞ্চি, মাত্র ষাট টাকা জোড়া। তারপরে আছে এখানে এটা আছে প্রায় পাঁচ ইঞ্চি সাইজের, এটা আপনার একশো আশি টাকা জোড়া। তো আরও আছে হচ্ছে আপনাদের এখানে আছে এই যে চিকলেট দেখতে পাচ্ছেন, মাত্র দুইশো টাকা জোড়া, বড় বড় চিকলেট ইম্পোর্টেড। এই যে এখানে আছে আপনার রেডিয়াম মলি, সোরটেল, গোল্ডাস মলি, মাত্র আশি টাকা জোড়া। নিয়ন টেট্রা আছে অনেক সুন্দর, বাইরের থেকে আনা, এটা হচ্ছে আপনার দেড়শো টাকা, একশো আশি টাকা। গ্রিন রেড ইয়েলো বার্ব মাত্র আশি টাকা জোড়া। লং পিন সবুজ জেব্রা মাত্র একশো টাকা জোড়া, অনেক বড় পিনগুলো কিন্তু অনেক বড় দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে আরও প্লান্টস অ্যাকোয়ারিয়াম আছে, নিয়ন টেট্রা আছে, আদার্স বাইরের ইম্পোর্টেড যে মাছগুলো সবই আছে। এখানে গোলো টেট্রা আছে, এটা অনেক বড় সাইজের, এক্সেল সাইজের, মাত্র আশি টাকা জোড়া। বাটারফ্লাই আছে আপনার, এটা প্রায় তিন ইঞ্চি সাইজ হবে আপনাদের, এটা আছে আশি টাকা জোড়া। অ্যালগি সাকার আছে, যেটা গ্লাসের ময়লা ক্লিন করে, গ্লাসটা অনেক স্বচ্ছ রাখবে, এটা মাত্র ষাট টাকা জোড়া। বাটারফ্লাই এটা রেডিয়াম আছে, ইয়েলো কালার আছে, এটা প্রায় আপনার পাঁচ থেকে ছয় ইঞ্চি হবে, এটা আছে মাত্র দুইশো টাকা জোড়া। অনেক বড় সাইজ, কালারও অনেক সুন্দর।
এটা আছে হচ্ছে আপনার গোরামি, ব্লু কালারটা আছে, ইয়েলো কালার হয়, এটা আমাদের স্টকে শেষ হয়ে গেছে। এটা আছে মাত্র ষাট টাকা জোড়া। প্লাটি আছে মাত্র চল্লিশ টাকা জোড়া। সিলভার শার্ক, এটা আপনার তিন থেকে সাড়ে তিন ইঞ্চি, এটা হচ্ছে মাত্র একশো টাকা জোড়া। কমেট আছে, এটা তিন ইঞ্চি প্লাস, ষাট টাকা জোড়া। এটা হচ্ছে টাইগার বার, ষাট টাকা। গোলফিশ আছে অনেক সুন্দর সুন্দর মাথায় জেলি, প্রায় সাড়ে তিন থেকে চার ইঞ্চি, মাত্র একশো বিশ টাকা জোড়া। আর এটা আছে দুই থেকে আড়াই ইঞ্চি, এটা ষাট টাকা জোড়া।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রাইট এখন আছি অ্যামাজন পাখির ঘর। আজকে আপনাদের শীতে কিছু নতুন নতুন পাখির কালেকশন দেখাবো। আজকে কোনো পাখির দাম বলবো না, এটা নতুন পাখির কালেকশন নিয়ে এসেছেন। একটা একটা করে আপনাদের পাখি দেখাবো। আর আপনার চাইলে এখান থেকে চারশো টাকা দিয়ে এক জোড়া পাখি কিনতে পারেন। তো চলেন এক এক করে আপনাদের পাখি দেখাই। বাইরের দোকানে বেশ সুন্দর সুন্দর লাভবারের কালেকশন আছে, তারপরে ককাটেলের কালেকশন আছে।
পাখিটা পড়ে গেছে, মেয়েটা ঠান্ডা লাগছিল। ভাই আমরাও সেসব ছাড়ি না।
এগুলো রানি, এগুলো মেয়ে, আর এগুলো ছেলে। এগুলো রানি।
এই কালারই
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আসলাম আলিফ অ্যাকুরিয়াম রঙিন মাছের দোকান। আজকে ভাইদের দোকানে অ্যাকুরিয়াম দেখাবো, অ্যাকুরিয়াম কোনো দাম বলবো না। শীতে অ্যাকুরিয়াম অফারে কিনতে পারেন। চলেন আপনাদের এক একটা করে অ্যাকুরিয়াম দেখাই। ভাইদের এখান থেকে কত টাকাতে অ্যাকুরিয়াম শুরু ভাই?
অনলি দেড়শো টাকা দিয়ে অ্যাকুরিয়াম শুরু।
দেড়শো টাকাতে অ্যাকুরিয়াম শুরু না? তা আজকে কোনো দাম বলবো, শুধু একটা করে অ্যাকুরিয়াম দেখাবো। যদি নিতে চান অবশ্যই দোকানে আসবেন, চ্যানেলের নাম বলবেন, কিছু ভাইরা ডিসকাউন্ট দিবে। চলেন। হ্যালো ভিউয়ার্স, রাইট now এখন আছি নাইট অ্যাকুরিয়াম হাউস। ভাইদের কালকে নতুন মাছ আসবে, আপনাদের অবশ্যই কালকে নতুন মাছ দেখাবো নাইট অ্যাকুরিয়াম হাউসে। ভাইদের দোকানে আস্তে আস্তে সেট আপটা অনেক আপডেট করতেছে, ও সুন্দর লাগে দোকানটা। দেখেন এক এক করে আপনাদের দেখা। কিছু কিছু ট্যাঙ্ক ফাঁকা আছে দেখেন, কালকে এসব ট্যাঙ্কে সব মাছ আসবে, নতুন মাছ ঢুকবে। দিয়ে কালকে আপনাদের নাইট অ্যাকুরিয়ামের হাউসে নতুন মাছ দেখাতে পারি। তো ভিউয়ার্স, এখন আছি নিয়ামা অ্যাকুরিয়াম রঙিন মাছের দোকান। তার ভাইদের এখানে শুধু মাছের কি অ্যাকুরিয়ামের অ্যাক্সেসরিজ দেখেন। এখান থেকে আপনার যদি দোকান নতুন শুরু করতে চান কম টাকায় পাইকারি মাল ও মাছ অ্যাকুরিয়াম কিনতে পারেন। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই নতুন মাছ কবে আসবে?
নতুন মাছ কাল পরশু।
কাল পরশু না? কাল পরশু। এই কালকে আসতে পারেন, যদি আসে অবশ্যই মাছের ভিডিও করে আপনাদের দেখাবো। তাও দেখেন কিছু মাছ দেখাই আপনাদের। এখানে প্ল্যান্টে অ্যাকুরিয়াম আছে, ওপরে একটা মাছ আছে। ভাই ওটা কি মাছ?
ওটা এলিগেটর।
এলিগেটর। বা ওটা কয় ইঞ্চি সাইজ?
হ্যাঁ, ওটা হচ্ছে আপনার পনেরো ইঞ্চি হবে।
পনেরো ইঞ্চি সাইজ। এবার দাম কেমন?
ওটা পনেরো হাজার।
পনেরো হাজার টাকা দাম। এখানেও কিছু জায়গা নিয়ে আসে অ্যাকুরিয়াম আছে। তারপর এখানে কিছু বেটা ফিশের কালেকশন আছে দেখেন। এখন আছি জলস অ্যাকুরিয়াম রঙিন মাছের দোকান। ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই মাছ আসবে কবে ভাই?
ভাই মাছ কালকে রাত ঢুকবে।
কালকে। তা আগামটা বলবেন, নতুন তো খালি মাছ ধরতে কোনো অফার থাকছে কি?
অবশ্যই অফার থাকবে, শীতের অফার, শেষ শীতের অফার।
অফার থাকছে, শীতের অফার। তা সে তোমার শীতের অফার থাকবে অবশ্যই। কালকে এমন এখানে ভিডিও হবে, আর যারা ভিডিও দেখতেছেন কমেন্ট করে জানাবেন। তাও আপনাদের কিছু মাছ দেখাই। কিছু প্ল্যান্টের সেট আপ আছে, নতুন একটা সেট আপ করছি যে।
অনেক সুন্দর। চলেন একটা করে আপনাদের দেখাচ্ছি আজকে ভিডিওগুলো।
আঙ্কেল ওই একদম ছোট সাইজের হরমোন খাওয়ানো নাকি এমনি?
কত করে বেচো?
না না, হরমোন খাওয়ানো না।
এই গাছ
ফেন্সি কাপটি পাওয়া যায় কোন জায়গায় ভাই? কমের রেটে কে দিতে পারে?
কোন জায়গা পাওয়া যায়?
এগুলো অর্ডার দিয়ে দাও, এছাড়া আর কিছু লাগবে না। আর ওই যে কমে কই কাপ তো আসবে আনে।
রে বোকা চোদা, কিনা মরছে।